সিলেটের পূর্ব নাম জালালাবাদ। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক উপনাম? পটুয়াখালী। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিলে। আসাদ গেইট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? নাজমুনারা সুলতানা। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন কে? বেগম রাজিয়া বানু। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। রাষ্ট্রপতির পদ শূন্য হলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? জাতীয় সংসদের স্পিকার। বঙ্গবন্ধু জেলে ছিলেন মোট কতদিন? ৪৬৮২ দিন। বাংলাদেশের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? রাজারবাগ, ঢাকা। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? ১৯৭৪ সালে। মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়? রেসকোর্স ময়দানে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? পার্বত্য রাঙ্গামাটি। বাংলাদেশের কোন জেলাটির নামকরণ করা হয়েছে একটি নদীর নাম অনুসারে? ফেনী। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায় হয়েছে? বগুড়ায়। কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল কত সালে? ১৯৯৭ সালে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার। মুক্তিযুদ্ধে অবদানের জন্য রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয় কয়টি? চারটি। বাংলা মুদ্রাক্ষরের জনক কে? Charles Wilkins. বাংলাদেশে প্রথম মুদ্রা চালু হয় কত সালে? ৪ মার্চ ১৯৭২ সালে। জীবনতরী কি? একটি ভাসমান হাসপাতাল। বাংলাদেশ বিমান বাহিনীর প্রতীক কি? উড়ন্ত বলাকা। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমি প্রাঙ্গণে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠাতা কে? নওয়াব আব্দুল লতিফ। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কত সালে? ১৮৪৬ সালে। বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় কোন অঞ্চলকে? খুলনা। রাখাইন উপজাতিদের অধিক বাস করে কোন জেলায়? কক্সবাজার জেলায়। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? ৯০তম। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। রূপসী বাংলাদেশ কোন এলাকাকে ঘোষণা করা হয়েছে? সোনারগাঁয়ের জাদুঘর এলাকাকে। বাংলাদেশের বৃহত্তম জেলা কতটি? ১৯টি।